কলকাতা পার্ক স্ট্রিটে যেমন ক্রিসমাসে সব সব ধর্মীয় লোকেরা যেরকম যায়, ঠিক সেই রকমই আজ রমজান মাসে কলকাতার বিখ্যাত জাকারিয়া স্ট্রিটে সবাই আসে এখানে iftar এবং খাওয়া দাওয়া করতে। চলুন জাকারিয়া স্ট্রিটটা ঘুরে দেখতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি কলকাতার অন্যতম ফুড স্ট্রিট নামে খ্যাত জাকারিয়া স্ট্রিট ও কলকাতার সবচেয়ে বড় মসজিদ নাখোদা মসজিদ, যা বড় মসজিদ নামেও পরিচিত।
প্রথমে আমরা জাকারিয়া স্ট্রিটের ইতিহাস জেনে নিই। হাজী নূর মোহাম্মদ জাকারিয়া, যিনি কোচি মেনন সম্প্রদায়ের একজন মুসলিম ব্যবসায়ী, যার নামে এই জাকারিয়া স্ট্রিটের নাম হয়েছে। উনিশশো সালের শুরুর দিকে এই রাস্তাটির নির্মাণ হয়েছিল। মধ্য কলকাতার এই রাস্তাটি সেন্ট্রাল এভিনিউর সাথে রবীন্দ্র সরণির সংযোগ করে। কলকাতার সবথেকে বড় মসজিদ নাখোদা মসজিদও এই রাস্তায় অবস্থিত। জাকারিয়া স্ট্রিটে কলকাতার সবথেকে বড় রমজানের বাজার বসে। এছাড়াও প্রায় সারা বছর তিরিশটির মতো রেস্তোরাঁ খোলা থাকে। ফুড ব্লগারদের জন্য এই রাস্তাটি খুবই পপুলার।
জাকারিয়া স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম নাখোদা মসজিদের সামনে। এবার চলুন মসজিদের ভিতরটা দেখা যাক।
নাখোদা মসজিদটি শুধু কলকাতার না, পুরো পশ্চিমবঙ্গ ও পূর্ব ভারতের বৃহত্তম মসজিদ। দশ হাজার মুসল্লি এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারে। আঠারোশো চুয়ান্ন সালের আগে এই জায়গাটিতে দুইটি মসজিদ ছিল। হাজী জাকারিয়া, যিনি একজন ধার্মিক ও দানবীর ব্যক্তি ছিলেন, যার নিরানব্বইটি জাহাজ ছিল ও বেশ কয়েকটি সম্পত্তির মালিক ছিলেন। উনি দুইটি মসজিদ ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে নিজের অর্থ দিয়ে এই বিশাল নাখোদা মসজিদ নির্মাণ করেন। ফার্সি ভাষায় নাখোদার অর্থ নাবিক। উনিশশো ছাব্বিশ সালে এই মসজিদের পুনরায় নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো পঁয়ত্রিশ সালে শেষ হয়। এটি পুনরায় নির্মাণ করে British engineering company Mackintosh Burn and Co. তৎকালীন দেড় লক্ষ ভারতীয় রুপি খরচ হয় এবং এর বড় দাতা ছিলেন আব্দুল রহিম ওসমান। দৃষ্টিনন্দন এই মসজিদটিতে তিনটি গম্বুজ ও দুইটি বড় মিনার রয়েছে, যার উচ্চতা একশো একান্ন ফুট করে।
এবার আবার চলে আসলাম জাকারিয়া স্ট্রিটে। এখানে শুধু খাবারের দোকানই নয়, জায়নামাজ, টুপি, জামা কাপড় সহ আরও অনেক দোকানপাট রয়েছে। এখন খাবারের স্টলগুলো ঘুরে ঘুরে দেখি। ইফতারের বেশি সময় আর বাকি নেই, তাই প্রতিটি রেস্তোরাঁ খাবার তৈরি ও বিক্রি নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। বিভিন্ন কাবাব, হালিম, চিকেন ফ্রাই, টিক্কা, চেঙ্গেজি, আরও কত কি। এটি হচ্ছে এখানকার বিখ্যাত হালুয়া, আর সাথে বড় বড় যা কেটে ওজন করে বিক্রি করে। এখানে বাহারি ফল কেটে এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে মনোমুগ্ধকর লাগে। বিভিন্ন ফল সহ প্লেট মাত্র বিশ টাকা নেয়। এবার চলে আসলাম জাকারিয়া স্ট্রিটে অন্যতম আকর্ষণ সরবতি মহব্বত। শুধু যে সরবতি মহব্বত আছে তা না, সরবতি আশিকি ও শরবত ই নফরত, যেটাই কিনুন না কেন প্রতিটি গ্লাস পঞ্চাশ টাকা।
আছে।
বিভিন্ন ব্লগার লাইন ধরে এখানে ভিডিও বানায়।
দাদা খুব সুন্দরভাবে বলেই দিয়েছে।
এবার দিল্লি সিক্স দেখা যায়। জাকারিয়া স্ট্রিটে সারা বছর যে রেস্টুরেন্টগুলো ভালো মানের খাবার বিক্রি করে তার মধ্যে দিল্লি সিক্স অন্যতম। বিশেষ করে তাদের চিকেন ফ্রাই ও চিকেন আফগানি খুবই জনপ্রিয়, দামও রিজনেবল। এর পাশে রয়েছে তাজকি, এটিও খুব ভালো রেস্টুরেন্ট। এখানে নিজামের কাবাব ও ট্রাই করতে পারেন, আফরিনের হালিমও খেতে পারেন। বিভিন্ন ধরনের রুটি, শারনি, ফিরনি, শরবতের জন্য জাকারিয়া স্ট্রিটে আসতে হবে। আর দামও এখানে হাতের নাগালে, পঞ্চাশ, একশো বা একশো পঞ্চাশের মধ্যে সবই পেয়ে যাবেন। ইফতারের আগে লোকের ভিড় বাড়তেই থাকে, তাই আগে থেকে টেবিল নিয়ে বসলেই ভালো।
আমরা এই টেবিলটা পেয়ে গেছি iftar করার জন্য। ইফতারের সময় হয়ে যাচ্ছে, মানুষের দেখুন সমাগম প্রচুর।
নাখোদা মসজিদেও ইফতার করা যায়। মসজিদ থেকে রোজাদারদের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়ে থাকে। পাশাপাশি গরিব মিসকিনদের এখানকার ব্যবসায়ী লোকজন শরবত বা iftar প্রতিদিনই খাওয়ানোর ব্যবস্থা করে।
আর কিছুক্ষণ বাকি আছে ইফতারে। আমরা আজকে এইভাবে iftar করছি, দেখে নিন আমরা কি কি iftar করছি। আর আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
সন্ধ্যার পর এখানে সব ধর্মের লোকই আসতে থাকে ঐতিহ্যবাহী জাকারিয়া স্ট্রিট খাবারের স্বাদ নিতে।
খে।
আমরা যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি। আজকের জন্য এ পর্যন্তই, বাই বাই।